সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে হোয়াইট সস পাস্তা। কিভাবে এই পাস্তা রান্না করলে পাস্তাটাও খুব বেশি নরম হয়ে যাবে না এবং হোয়াইট সসটাও খুবই পারফেক্টভাবে হবে, বেশি ঘন হয়ে যাবে না, সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। এখানে আমি বেশ কিছুটা পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখন এখানে এক টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি এক কাপ পরিমাণে পাস্তা দিয়ে দিচ্ছি। তো পাস্তাটা দিয়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতো আমাকে সেদ্ধ করে নিতে হবে। চুলার জালটা এ পর্যায়ে মিডিয়াম টু হাইতেই থাকবে। একটি পাস্তা উঠে এভাবে ছুরির সাহায্যে কেটে দেখে নিতে হবে। তো ভেতরে কোনো সাদা অংশ না থাকলে বুঝতে হবে আমাদের পাস্তাটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই অবস্থায় পাস্তাগুলোকে নামিয়ে নিতে হবে। আজকে পাস্তাগুলোকে আমি পুনরায় ধুবো না, কারণ পাস্তা কখনো সেদ্ধ করার পর ধুতে যাবেন না, এতে করে পাস্তার টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এখানে আমি এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে পাস্তাটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। আর এই পাস্তা সেদ্ধ সময় তেলটা না দিলে ভালো হয়, কারণ প্রথমে তেল দিলে ফেলেই দিতে হয়। তো সেদ্ধর পরে যদি তেলটা দেন তাহলে কিন্তু ভালো হয় আর পাস্তাগুলো লেগে যায় না। এখন আমি এই পাস্তার মধ্যে কিছুটা সবজি ব্যবহার করব, সেজন্য সবজিটাকে এখন রান্না করে নিচ্ছি। একটি প্যান বসিয়ে এখানে আমি প্রায় এক থেকে দেড় টেবিল চামচের মতো হবে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে এক টেবিল চামচ রসুন কুচি দিলাম এবং দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে বেশি একটা ভাজবো না, শুধু হালকা একটু ভেজে নিব। তারপরে এখানে আমি গাজর কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে সবজি যতটুকু লবণ লাগবে সেই পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে জাস্ট দুই মিনিটের মতো আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। চুলার জালটা এ পর্যায়ে মিডিয়ামে আছে। এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো এবং পেঁয়াজের পাপড়ি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। এখানে আমি পেঁয়াজের কলিও ব্যবহার করেছি। এখানে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ব্রকলিও ব্যবহার করতে পারেন। তো দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে এখানে হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া দিলাম এবং হাফ চা চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে আমি আরেকটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিব, তারপরে নামিয়ে নিব। কারণ এটা বেশি একটা সেদ্ধ করব না, এটা একটু ক্রাঞ্চি থাকবে, সেক্ষেত্রে পাস্তায় খেতে কিন্তু ভালো লাগবে। আমি কিন্তু আরেকটু পরিমাণে লবণ দিয়েছিলাম, নিজেদের পছন্দ অনুযায়ী বা টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আমার সবজিটা রান্না হয়ে গেছে। এখন আমি হোয়াইট সসটা রেডি করে নিব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে এখানে তিন টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে ময়দা। এই বাটার আর হচ্ছে ময়দা এটা কিন্তু সম পরিমাণেই থাকতে হবে, তা না হলে আপনাদের হোয়াইট সসটা কিন্তু ভালো হবে না। চুলার জালটাকে একেবারে লোতে রেখে ময়দাটাকে খুবই সুন্দর একটি ফ্লেভার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এখানে আমি জাল দেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
আজকের এই হোয়াইট সসটা তৈরি করতে হাফ কেজির মতো লিকুইড দুধ লেগেছে। আর আমি কিন্তু ময়দাটাকে পাঁচ থেকে ছ মিনিটের মতো ভেজে নিয়েছি। তো দুধটা প্রথমে একবারে সবটুকু না দিয়ে অল্প অল্প করে দিতে হবে, আর একটি হ্যান্ড উইক্স দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে আপনাদের সসটা সুন্দর হবে, কোনো দলা পাকিয়ে থাকবে না। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একেবারেই লোতে আছে। কোনোভাবে যদি দেখেন আপনাদের সসটা বেশি ঘন হয়ে গেছে, তাহলে আরেকটু পরিমাণে জাল দেওয়া লিকুইড দুধ মিশিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এখানে আমি হাফ চা চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। এখানে আরও দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো চিজ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পরিমাণে আরেকটু বেশিও ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। আরও দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। এখানে আমি হাফ চা চামচের মতো অর্গানো দিয়ে দিচ্ছি। তো অর্গানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পাস্তার টেস্টটা অনেক ভালো আসে। এখানে আমি আরেকটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমি এখানে মোট হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। আমার এই হোয়াইট সসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই সসটা পারফেক্টভাবে হয়েছে কি না এটা বোঝার উপায় হচ্ছে একটি চামচের সাহায্যে আপনারা চেক করে নিতে পারেন। এভাবে চামচটা সসে ডুবিয়ে দিলে তারপরে উঠিয়ে দেখতে পারেন। আমার এই হোয়াইট সস দিয়ে কিন্তু চামচটা কোট হয়ে আছে, সসগুলো কিন্তু আর নিচে টপ টপ করে পড়ে যাচ্ছে না। তো ঠিক এভাবেই আপনাকে হোয়াইট সসটা রেডি করে নিতে হবে। তো সস রেডি হয়ে গেছে। এখন আমার পাস্তা দেওয়ার পালা। এখন সেদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি রান্না করে রাখা সবজি। তো সবজিটা আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন, তবে দিলে খেতে একটু ভালো লাগে। তো সবজি আর পাস্তা দিয়ে এখন আমি হোয়াইট সসের সাথে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা এ পর্যায়ে কিন্তু লোতে আছে। এখানে আমি হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা একটু ভালো আসে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু মজারেলা চিজ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে কিন্তু আরও ভালো লাগে। আমি যেহেতু সসে দিয়েছি তাই এখানে ব্যবহার করছি না। নামানোর আগে এখানে লবণটা চেক করে নামিয়ে নিতে হবে। আমার হোয়াইট সস পাস্তা একেবারেই রেডি। এখন আমি গরম গরম পরিবেশন করছি, কারণ এই হোয়াইট সস পাস্তাটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে এবং খুবই মজাদার হয়ে থাকে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরিবেশন করার সময় উপরে সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে এবং খেতে তো ভালো লাগবেই। আপনারা চাইলে বাটারের সাথে কিছু চিজও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও ভালো লাগবে। পাস্তার উপরে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর সামান্য কিছুটা অর্গানো দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার হোয়াইট সস পাস্তা। বাহির থেকে কিনে না এনে বা রেস্টুরেন্টে না গিয়ে আপনারা কিন্তু বাসায় বসেই খুবই সহজভাবে এই হোয়াইট সস পাস্তা তৈরি করতে পারেন। আমি আশা করছি পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে। আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।